বোঝা দরকার যে এটাকে আমাদের স্বাভাবিক বন্যার থেকে ভিন্ন কোনো বাস্তবতা কিনা। প্রথমত যেটা বলা হচ্ছে যে দেখবেন যে গল্পটা সবচেয়ে বেশি বলে যে উজান থেকে আসা বৃষ্টির পানি, ভারতের নাম বলে না, ভাসুরের নাম দেখবেন কোনো গণমাধ্যম বলে না। উজান থেকে পানিটা কোত্থেকে আসে? উজানে কি দেবদৈত্য আছে ওরা পানি ছেড়ে দেয়? ওখানে কি তাবিজ দিতে হবে? ওখানে কে আছে যে পানি ছেড়ে দেয়? উজান থেকে দুই ভাবে পানি আসে। উজানের দেশ মানে কোনটা? ভারত। উজান শব্দের মানে বাংলাদেশিদেরকে বুঝতে হবে, উজান মানে হচ্ছে ভারত, আমরা ভাটির দেশ। তো উজান থেকে দুই ভাবে পানি আসে। উজান থেকে পানি আসে, একটা হচ্ছে বৃষ্টির পানি আসে। পৃথিবীতে সবচেয়ে বেশি বৃষ্টিপ্রবণ অঞ্চল হচ্ছে আমাদের যে পার্শ্ববর্তী ভারতের যে রাজ্য আছে মেঘালয়, এই মেঘালয়, শিলং, চেরাপুঞ্জি হচ্ছে পৃথিবীতে গড়পড়তায় সবচেয়ে বেশি বৃষ্টি হয় হচ্ছে ওইখানে। উজানের দ্বিতীয় সোর্সের পানি হচ্ছে ভারতের বাঁধ, তিস্তা নদীতে বাঁধ সিকিমে, গঙ্গায় উপরে ফারাক্কাতে বাঁধ পদ্মা নদীর উপরে, চায়না ব্রহ্মপুত্রের উপরে বাঁধ। আমাদের এই 54টা অভিন্ন নদীতে ভারতের শত শত মূল বাঁধ, শাখা বাঁধ, এই বাঁধগুলো হচ্ছে মূল কারণ বন্যার। যেই বাঁধের পানি আটকে রাখা হয়, এখন যেহেতু পানির পরিমাণ বেড়ে গেছে বৃষ্টির কারণে, বন্যার কারণে, ওই অঞ্চলে আপনারা দেখেছেন যে ফারাক্কার 44টা গেট খুলে দেওয়া হয়েছে, তিস্তার সকল গেট খুলে দেওয়া হয়েছে। তাহলে বন্যার উজানের পানির মূল সোর্স হচ্ছে ভারতের যে 54টা নদীতে, আমাদের আন্তর্জাতিক নদীতে অন্যায্যভাবে বাঁধ তৈরি করা এবং সেই বাঁধগুলোর দরজা যখন আমার পানি দরকার নাই সেই সময় খুলে দেয়া। এই দুইটা হচ্ছে আমাদের উজান থেকে পানি আসার এবং বন্যা হওয়ার মূল কারণ। এবং উপরের দিকে দেখেন টিপাই মুখে বাঁধ আছে, বাঁধটার ড্যামটা এখনো পুরোপুরি কনস্ট্রাকশন হয়নি আমাদের অরুণাচল আসাম অঞ্চলের মাঝে। এখান থেকে প্রচুর পানি আসতেছে, যেটা ঢুকতেছে হচ্ছে আপনার সুরমা কুশিয়ারাতে। মেঘালয়ের সাথে, মেঘালয়ের পাহাড়ের সাথে সুনামগঞ্জের বর্ডার আছে, যেই মানে চেরাপুঞ্জির বৃষ্টিটা এসে ঢুকতেছে সুরমা আপনার এবং কুশিয়ারা দিয়ে, এই জন্য বারবার এই অঞ্চলগুলোতে বারবার পানি দিয়ে তলিয়ে যাচ্ছে। এবং এটা বেশি হচ্ছে 2022 সালের পর থেকে। 2022-এর আগে তো মেঘালয় বৃষ্টি হতো, কিন্তু তখন বন্যা হয় নাই কেন? সিলেটে বারবার রেগুলার একটা বন্যা হয়েছে, কিন্তু এই পরিমাণ বন্যা এত বারবার এত ফ্রিকোয়েন্সিতে আগে হয় নাই কেন? এর একটা বড় কারণ হচ্ছে এই সরকারের নদী নালা হাওর বাওর কেটে ডেভেলপমেন্টের নামে যাচ্ছে তাই রাস্তাঘাট বানানো। আপনারা দেখেছেন 2016 সালে কিশোরগঞ্জের যে হাওর আছে আপনার ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম, এই হাওরের বুক চিরে একটা রাস্তা করা হয়েছে ডেভেলপমেন্টের নামে।
যে কারণে যেটা হচ্ছে, এই যে বৃষ্টির পানিটা উপর থেকে যে আসে মেঘালয় থেকে, এইটা পানিটা বাধাগ্রস্ত হচ্ছে নদীতে নামতে। এটা যখন লম্বা সময়ের জন্য 2 দিন, 3 দিন, 4 দিন লেগে যাচ্ছে এই পানিটা নামতে, তখন এটা বন্যা আকারে চারপাশে ছাপিয়ে কুল ছাপিয়ে দিচ্ছে। এই জন্য দেখছেন ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জে, নেত্রকোনাতে, ময়মনসিংহ বিভাগের বিভিন্ন জেলা উপজেলাতে বৃষ্টি হচ্ছে এবং বন্যা হচ্ছে প্রচন্ড রকমের। তাহলে এই যে ডেভেলপমেন্ট, আপনি দেখেন একইভাবে বন্যা হচ্ছে কোথায়, আপনি দেখবেন চলন বিল ডুবে যাচ্ছে, আমাদের ঐতিহাসিক বিল, যেটার গত শতাব্দীতে আমরা দেখেছি এটা ১৫০০ বর্গ কিলোমিটার ছিল চলন বিল, যেটা রাজশাহী বিভাগের পাবনা, সিরাজগঞ্জ, নাটোর এই জেলাগুলোর উপর দিয়ে প্রবাহিত ছিল। সেখানে রাস্তা করেছে এই আওয়ামী লীগ সরকার গত ৯৬ থেকে ২০০১ এর টার্মে ৫৫ কিলোমিটার রাস্তা করেছে, রাস্তা করে দিয়ে চলন বিলকে কেটে দিয়েছে। একইভাবে দুই পাশ মানে পানি উপচে পড়ে বন্যা হচ্ছে। তাহলে বন্যার আরেকটা কারণ হচ্ছে এই যে রং ডেভেলপমেন্ট ওয়ার্ক, যেগুলো আমাদের প্রয়োজন ছিল না। এখানে রাস্তা, এখানে বিকল্প ব্যবস্থা করা যেত, এখানে বিকল্প পর্যটনের সুযোগ ছিল, এখানে বিকল্পভাবে হাওরের বাওরের সৌন্দর্য মানে উপভোগ করবার সুযোগ রাষ্ট্র করতে পারত, কিন্তু সেটা সে করেনি। না করে যেটা করেছে, প্রকৃতিকে কেটে দিয়েছে, প্রকৃতিকে হত্যা করেছে। এটার কারণে শুধু বন্যা হচ্ছে না, আমাদের মাছ ক্ষতিগ্রস্ত হচ্ছে। বিল অঞ্চলের মানুষ, হাওর অঞ্চলের মানুষদেরকে জিজ্ঞেস করবেন, আজ থেকে ১০ বছর আগে, ২০ বছর আগে, ৩০ বছর আগে যে শত শত প্রজাতির মাছ পাওয়া যেত, জেলেরা বলবে এখন এই মাছগুলো নাই, হারিয়ে গেছে, কোনো মাছ নাই এরকম। তাহলে শুধু আমার বন্যা হচ্ছে না, আমার মাছের ক্ষতিগ্রস্ত হচ্ছে, চাষবাসের জমি নষ্ট হয়ে গেছে, পলিউশন বেড়েছে। ফোর্থ আর একটা কারণ হচ্ছে আপনার নদীর নাব্যতা, যে প্রত্যেকটা নদীতে যে গভীরতা থাকা দরকার, এই গভীরতাটা নাই। গভীরতাটা কেন থাকে না নদীর? একটা কারণ হচ্ছে এই যে